এই নম্র ফেরাউন হাসিনার ফাঁসি চাই। 100 বছরের ইতিহাসে পৃথিবীতে এত নির্মম, এত জঘন্য, নিষ্ঠুর ডাইনি খুনি কখনো বাবা পৃথিবীর ইতিহাসে আসে নাই। আমার বোনের উপর ধর্ষণ করা হয়েছে, ঢাকা ভার্সিটিকে রক্তে রঞ্জিত করা হয়েছে। আমি এখনো সেই আমার বোনের বাঁচাও চিৎকার শুনতে পাই, রাতে এখনো সঠিকভাবে ঘুমাতে পারি না। আমার ভাইকে যখন জবাই করছে, সেই শাহাদাতের শব্দ এখন আমার কানে আসে। সংগ্রামী জাতীয়তাবাদী ভাইয়ের আমার, শহীদ জিয়ার সৈনিক আমরা, আমরা কখনো এই বিপ্লব, এই বিজয়, ছাত্র জনতার বিজয় কোন বৃথা যেতে দিতে পারি না। ইয়াসিন ভাই এই কুমিল্লার অভিভাবক, দীর্ঘ 29 বছর ধরে তিনি এই কুমিল্লায় আমাদের বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনকে সুন্দরভাবে নিজের সন্তানের মতো আগলিয়ে রেখেছেন এবং সব সময় শান্তিপূর্ণ অবস্থান করে কোনো উচ্ছৃঙ্খলতার পক্ষে নেন নাই, জনতার পক্ষ নিয়ে জনতার জন্য তিনি নিজের অর্থ, প্রাণ, প্রতিপত্তি সমস্ত কিছু যেমন দান করেছেন। আমরা সেই আদর্শের সৈনিক।